ভাই দুইটা গাভি এক দর্শক ভাইরে দেখালাম, যদি এই অবস্থায় নাই সারা বাংলাদেশ বাট জরায়ু গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি থাকবে।
জি ভাই, সারা বাংলাদেশ জার্নি করে যাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বাট জরায়ু গ্যারান্টি এবং আপনি
জি ভাই, আবার যদি মনে করে যে ডেলিভারি করে নিবে বাচ্চা, তাও নিতে পারবে ভাই
আচ্ছা বাচ্চা ডেলিভারি করে নেওয়ার পরেও নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ রিস্ক আপনার।
ইনশাল্লাহ ভাই, সম্পূর্ণ রিস্ক আমার ভাই।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই, আজকে দুইটা গাভি দেখাবো ভাই।
আজকে কয়টা গরু দেখাবেন? ২টা গাভী, দুইটার বাচ্চা সহ?
জি, দুইটা না প্রেগনেন্ট গাভি, দুইটাই রানী শঙ্কর Holstein Friesian.
আচ্ছা
দর্শক আসবে, আসি সারি যাচাই বাছাই করে নেবে ভাই।
আচ্ছা,
দুইটা গাভি প্রেগনেন্ট আছে, দর্শক আজকে আসবি আসি সারি মনে করেন যে দুইটা গাভি যাচাই বাছাই করি ভাই নেবে।
জি জি। আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় কি বাট জরা গ্যারান্টি থাকবে ভাই?
বাট ধরা গ্যারান্টি সারা বাংলাদেশ। আর দুইটা গাভি দিচ্ছি আজকে ভাই, 10টা ভিডিও দেখার পরে আমার দুইটা গাভি সংগ্রহ করবে।
জি জি। আচ্ছা, আরো 10টা প্রোগ্রাম দেখে আপনার সাথে যাচাই বাছাই করবে।
10টা প্রোগ্রাম দেখার পরে আমার দুইটা গাভি সংগ্রহ করবে দর্শকরা। আজকে 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকে ভাই।
জি জি। আচ্ছা, তো আপনার এখানে তো এসে দেখে 2 দিন 4 দিন দেখে নিয়ে আরো সুযোগ আছে ভাই।
জি ভাই, 2 দিন 4 দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনি একটু ঠিকানাটা জানাবেন।
ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে। আমার নাম রনি, রোয়ানা ডেয়ারি ফার্মে পরিচালনা করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন বেশি আর কথা না বাড়ায় আপনার গরুগুলো এক এক করে দেখাই।
জি ভাই।
ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে সাদা কালো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
ভাই এটা একটা Holstein Friesian রানী ভাই।
Holstein Friesian রানী বিডের।
জি ভাই, দর্শকের দেখান ফার্স্ট ভাই, গাভিটা প্রেগনেন্ট আছে, আজ মনে করেন যে 15 দিন টাইম আছে বাচ্চাদের।
আচ্ছা, উলান পালানো তো অনেক সুন্দর আছে।
দেখেন ডোল পরিমাণ উলান ভাই।
আচ্ছা, ডোল পরিমাণ উলান আছে, অনেক উলান পালানোর জায়গাও খুব, গাভীটা বড় সড়ো গাভী।
জি ভাই, অনেক জায়গা। জি, আর এই দেখেন গাভিটার বৈশিষ্ট্য দেখান ভাই, কোনো নাভি কম্বল আছে নাকি দেখান তো।
না না ভাই, কোনো লাভই কম্বল নাই, একদম হাসি গলা দেন, চিকন কি কত গাভী।
গলাটা একবারে হাঁস গলা। আর গাভীর ফার্স্ট টাইম বকনা থেকে মা হইতে যাচ্ছে ভাই, সবে মাত্র দুইটা দাঁত ভাই, ফার্স্ট টাইম বক।
দাঁতে কয়টা গোটার? কেবল দুইখান দাঁত, অনেক বিগ সাইজ হয়েছে তো দুই দাঁতেই।
জি ভাই, অনেক বিগ সাইজ। দর্শক ভাইরে দেখান ভাই, আমি কিছুই বলবো না, দাঁত মান ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দাঁতটা আমার দর্শক ভাইরে ধরে দেখান যাবে?
এই দেখেন দাঁতটা দেখান, আমি দেখাই দিচ্ছি ভাই।
জি, আমি থাকা অবস্থায় কোনো 2 নম্বর কাজ করা হবে না।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখান ক্যামেরাটা কাছে আনেন ভাই।
দাঁতে দুইখান হবে তো ভাই? আচ্ছা, জেনুইন দুইখান দাঁত।
দুই কেন দাঁত, দুই কেন দাঁত, এই দেখেন অনেক শক্তিশালী গাভী ভাই, জোয়ান, ফার্স্ট টাইম ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, একদম জোয়ান গরু, বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা, গরুটার গ্যারান্টি কি থাকবে যদি এই অবস্থায় আমার কোনো দর্শক ভাই নেয়?
এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশ ইনশাল্লাহ জয় বাট জরায়ু গ্যারান্টি ভাই, একবারে গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি, যদিও হয় গরু ফেরত।
আর উলান ভাই, এখন প্রস্রাব করলে পারে মনে করেন যে প্রস্রাবের পারে ওই উলানের পারে প্রস্রাব পড়বে, বুঝছেন?
আচ্ছা, তো এগোটার থেকে দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এক পোয়া দুধের গ্যারান্টিও নাই, ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দেবে, আমি কিভাবে দুধের গ্যারান্টি দেবো?
আচ্ছা, প্রেগনেন্ট এই জন্য আপনি কোনো গাবে গ্যারান্টি দিচ্ছেন না,
কোনো গ্যারান্টি নাই, দুধের গ্যারান্টি নাই। এই অবস্থায় নিলে পরে সারা বাংলাদেশ 5 জোড়ার গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
বাদ জরায়ু গ্যারান্টি। আচ্ছা, কোনো লাভই কম্বল নাই এক বিন্দু। তো এগোটার দামে রাখিছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, আমি এই গাভিটার দাম রাখছে 2,65,000 টাকা।
ছোট করে দাম বলবেন। 2,65,000।
জি ভাই
আচ্ছা, দাম দরের সুযোগ হবে ভাই?
ইনশাল্লাহ ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই,
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু। তো ভাই চলেন আপনি 2 নম্বর গরুটা দর্শক ভাইরে দেখায়।
জি ভাই, জি ভাই দেখান।
2 নম্বর সিরিয়ালে ভাই আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর একটা, কি জাতের এটা?
Holstein Friesian রানী ভাই।
Holstein Friesian রানী জাতের।
জি ভাই, আর আমি রানী বিটের গরু ছাড়া বিক্রি করি না ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটির মধ্যে একদম।
হাই কোয়ালিটি দর্শক ভাই জাতমান যাচাই করে নিবি ভাই।
আচ্ছা, তো এগুলোর দাঁতে কয় দাঁত হয়েছে?
সবে মাত্র 2 দাঁত ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, দর্শক ভাইরে দেখানে দেখেন এখনো 20টা দিন টাইম আছে, ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো 20 দিন টাইম আছে।
জি ভাই
আচ্ছা, তাহলে এই অবস্থায় তো গরু দুইটাই জার্নিং করতে পারবে ভাই।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
আচ্ছা, ওইটার টাইম ছিল এই একই নাকি?
ভাই এটা একটু 5 দিন বেশি টাইম আছে ভাই
আচ্ছা, তাহলে তো দুইটা গরু একসঙ্গে যে কোনো ভাই নিলে জার্নিং করতে পারবে এই অবস্থায় নাকি?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো গরুটা এটা দাঁতে দুই খে না?
জি ভাই,
গরুটার চামচুটা কেমন পাতলা একটু দর্শক ভাইরে দেখান।
চামচোচা পাতলা আমি দেখাই দিচ্ছি, দাঁতটাও দেখাই দিচ্ছি ভাই। দেখেন চামচোচাটা দেখান ভাই, রসুনের চুচা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাভী, চামচুচা অনেক পাতলা। দাঁত ধরে দেখাবেন?
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, দাঁত ধরেই দেখান।
এ দেখেন দুইখান দাঁত, দুইখান দাঁত ভাই।
আচ্ছা, জেনুইন দুইখান দাঁত। আচ্ছা, তারপরে আমার ভিডিওতে দাঁত ধরে ধরে দেখানো ছাড়া আমি ভিডিও করি না।
জি ভাই,
মাশাআল্লাহ, একদম গরুটা অনেক বড় সড়ো একটা গরু, বিগ সাইজের গরু, অনেক জাতমানের।
জাতমান দর্শক যাচাই করে নিবে ভাই।
আচ্ছা,
দেখান আপনি, আপনার দেখানোর দরকার, আপনি কত সাইড থেকে দেখাই দেন ভাই।
জি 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 জি। তাহলে এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গাভিটার দাম রাখছি 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি ভাই,
আর গাবে তো আপনার প্রতিটা গরুতেই তো একদম বাট জরায়ু গ্যারান্টি।
পাট জড়াবে সারা বাংলাদেশ ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায় গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি সহ। হ্যাঁ, তো আজকে দুইটা গরুই দেখাবেন নাকি ভাই?
জি ভাই, আজকে দুইটা গাভি ভাই।
আচ্ছা, তাহলে সর্বশেষ আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু জানাবেন ভাই।
আমার নাম ঠিকানা, আমার নাম রনি, আমার খামারের নাম রনা ডেইরি ফার্ম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ভুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, তো সবসময় তো আপনি দোয়াল বা প্রেগনেন্ট এগুলা নিয়েই তো কাজ করে আসতেছেন।
জি ভাই, দোয়াল প্যাকেটে আমি কাজ করি, আর আমি বেশিরভাগ মনে করেন যে রানী বিটের গাভি বিক্রি করি ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির মধ্যে।
আর এইসব গাভি মনে করেন যে লং টাইম দুধ দেয়, বুঝতে পারলেন।
আচ্ছা আচ্ছা
আর পেটের থেকে যেগুলো বেলায় আল্লাহ রহমতে মনে করেন যে ওইগুলো জাতমানেরই হয়, বুঝতে পারলেন।
আচ্ছা, তো ভাই ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন, দুইটা গরু দেখালেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গরুই।
জি ভাই,
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।